Rohit Sharma-র আন্তর্জাতিক ক্রিকেট থেকে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আর কি পাওয়ার আছে, কি পাওনা আছে, কি অ্যাচিভমেন্ট তার বাকি আছে? আপনি যেরকমভাবে ক্রিকেটটা খেলছেন বা খেলেছেন, আপনার অধিনায়ক হিসেবে যা অ্যাচিভমেন্ট, আপনার রাজার মতো যাওয়ার কথা। আপনি আপনি রাজার মতো যাবেন, কারোর নিজের টার্মসে যাবেন। হ্যাঁ ঠিক, আবারও বলছি, আপনার কয়েক হাজার রান কম হতো, কয়েকটা সেঞ্চুরি কম হতো, কয়েকটা ছয় কম হতো, কিন্তু আপনার বিদায়টা না রাজার মতো হতো। ভারতীয় ক্রিকেট কিন্তু এসব বিষয়ে ভীষণ ক্রূর। তারা কিন্তু Sachin Tendulkar-কেও এই জায়গাটায় কথা বলার সুযোগ দেয়নি, বা তাদের তার কাছেও এই প্রপোজাল নিয়ে কিন্তু পৌঁছে গিয়েছিল। সেখানে আপনি Rohit Sharma. নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের অনুষ্ঠানের শুরুতেই একটা প্রশ্ন করব, যার উত্তরটা একদম অনুষ্ঠানের শেষ দিকে গিয়ে দেবো। সেটা হচ্ছে, আপনারা অনেকেই হয়তো জানেন, কিন্তু তাও জিজ্ঞেস করছি যে দুনিয়ার প্রথম কোন ক্রিকেটার দুনিয়ার প্রথম কোন ক্রিকেটার নিজের দেশে বিশ্বকাপ জেতার কৃতিত্ব অর্জন করেন, নিজের দেশের মাঠে নিজের দেশে খেলা খেলে বিশ্বকাপ জেতেন, দুনিয়ার প্রথম কোন ক্রিকেটার? আপনাদের মধ্যে অধিকাংশ দর্শকই আমার ধারণা এই প্রশ্নটার উত্তর জানেন, কিন্তু তাও আমি এটার উত্তর নিয়ে শেষের দিকে আসবো, তার একটা বিশেষ কারণ আছে। যাই হোক, গতকাল I C C trophy champion I C C champions ট্রফির ফাইনাল জিতল ভারত। অধিনায়ক হিসেবে Rohit Sharma এই নিয়ে গত তিন বছরের মধ্যে ভারতকে চারবার আইসিসি ট্রফির ফাইনালে তুললেন এবং তার মধ্যে দুবার ভারতীয় দল তার নেতৃত্বে চ্যাম্পিয়ন হলো। অসাধারণ কৃতিত্ব। এবং গত কয়েকদিন ধরেই একটা স্পেকুলেশন ছিল এবং আমরাও আপনাদের বলেছিলাম যে Rohit Sharma-র হয়তো অবসর ঘোষণা করবেন, কিন্তু কালকে ম্যাচের পর সাংবাদিক সম্মেলনে এসে তিনি জানালেন যে তিনি এই মুহূর্তে অবসর ঘোষণা করার কথা ভাবছেন না, এরকম কোনো পরিকল্পনা তার নেই। আর ঠিক এখান থেকে উঠছে প্রশ্নটা, কেন কেন রোহিত কেন অবসরটা ঘোষণা করলেন না? কয়েকটা হয়তো হয়তো রোহিত সমর্থকরা এই এই প্রশ্ন শুনে বা এই বক্তব্য শুনে খানিকটা অখুশি হবেন, কিন্তু সেটা সেটা তারা হতেই পারেন, কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। সেটা হচ্ছে, Rohit Sharma-র আন্তর্জাতিক ক্রিকেট থেকে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আর কি পাওয়ার আছে, কি পাওনা আছে, কি অ্যাচিভমেন্ট তার বাকি আছে? এরকম নয় যে তিনি টেস্ট ক্রিকেটে দশ হাজার রানের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছেন বা অন্য কোনো বড় অ্যাচিভমেন্ট, পার্সোনাল বড় অ্যাচিভমেন্টের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছেন, যেটা যেটা অনেক ক্ষেত্রে বলা হয় কপিল দেবের রিটায়ারমেন্টকে দীর্ঘায়িত করেছিল, তো বা ইন সাম এক্সটেন্ট Sachin Tendulkar-এর ক্ষেত্রে হয়তো। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি মনে হয় এরকম কোনো পার্সোনাল অ্যাচিভমেন্টের কাছাকাছি রয়েছেন Rohit Sharma? নেই। তাহলে আপনি ভারতের একজন ক্যাপ্টেন, ভারতের শুধু একজন ক্যাপ্টেন নয়, একজন গর্বিত ক্যাপ্টেন ভারতের, যিনি তিন বছরের মধ্যে দলকে চারবার আইসিসি ইভেন্টের চ্যাম্পিয়ন, আইসিসি ইভেন্টের ফাইনালে তুলেছেন, দুবার চ্যাম্পিয়ন হয়েছেন। এরপর এবার এবার পরিস্থিতি কি, আপনি ইতিমধ্যেই টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর ঘোষণা করে নিয়েছেন, অর্থাৎ আগামী সেপ্টেম্বরে সেটা যেখানেই হোক না কেন, ভেনু, এশিয়া কাপের ভেনু যেখানেই হোক সেখানে আপনি নেই। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ সেখানে আপনি নেই, যেহেতু টি টোয়েন্টি বিশ্বকাপ সেটা। ডাব্লিউটিসি সাইকেলের ফাইনাল আগামী জুন মাসে, যেখানে আপনি নেই, যেহেতু ভারত উঠতে পারেনি ফাইনালে। এর পরবর্তী সাইকেল দু হাজার সাতাশে, দু হাজার সাতাশে পরবর্তী সাইকেল, এবং সেখানে ভারত ফাইনালে উঠবে কিনা সেরকম কোনো অনিশ্চয়তা নেই। এবং যতদিন Rohit Sharma টেস্ট ক্রিকেটের যা সাম্প্রতিক ফর্ম তার, সেখানে তিনি খেলবেন কিনা বা অধিনায়ক থাকবেন কিনা সেই সম্ভাবনাও নেই। তাহলে এরপরে আপকামিং কোন আইসিসি ইভেন্ট রয়েছে যেখানে Rohit Sharma খেলতে পারেন? সেটা হচ্ছে দু হাজার সাতাশ বিশ্বকাপ, পঞ্চাশ ওভারের বিশ্বকাপ। এবার দু হাজার সাতাশ পঞ্চাশ ওভারের বিশ্বকাপটা হবে কিন্তু অক্টোবর নভেম্বর মাসে গিয়ে, অর্থাৎ আজ থেকে আড়াই বছর বাদে, আড়াই বছর বাদে গিয়ে। সেই আড়াই বছর বাদে যখন রোহিত শর্মার বয়স হবে সাড়ে চল্লিশ বছর, রোহিত শর্মার date of birth thirtieth April nineteen eighty seven, অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি সেভেনের অক্টোবর নভেম্বরে গিয়ে তিনি সাড়ে চল্লিশ বছরের হবেন। Rohit Sharma, আপনার আপনি কিন্তু বিরাট কোহলি নন। বিরাট কোহলির টেকনিক্যাল সমস্যা দেখা গেছে বেশ কিছুদিন ধরে, তিনি রান পাচ্ছেন না, সেটা কিন্তু তিনি অনেকটা তার ফিটনেস দিয়ে ম্যানেজ করছেন। সেই বিরাট কোহলি সম ফিটনেস আপনার নেই। এই চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যেও দেখা গেছে আপনি পাকিস্তান ম্যাচে হ্যামস্ট্রিং নিয়ে সমস্যা হয়েছে, ফাইনালেও সামান্য কিছু, এবং দীনেশ কার্তিক গতকাল কমেন্ট্রির সময় বলছিলেন যে তার কিছু তার নিগল আছে। তো অর্থাৎ এটা দেখা যাচ্ছে না যে দু হাজার সাতাশ বিশ্বকাপে আপনি নিশ্চিতভাবে, যদি না এরকম কোনো কনফার্মেশন কোনো তরফ থেকে পেয়ে থাকেন, জানি না এরকম কোনো কনফার্মেশন পেয়ে পেয়েছেন কিনা, দু হাজার সাতাশ বিশ্বকাপের অধিনায়ক হিসেবে আপনি যা পৌঁছচ্ছেন সাউথ আফ্রিকা, এই সম্ভাবনা কিন্তু খুব ক্ষীণ। তাহলে তাহলে কি বেঁচে থাকলো? আপনার আছে আপনার কোনো পার্সোনাল অ্যাচিভমেন্ট যেটা আপনি খুব তাড়াতাড়ি, মানে যার দোরগোড়ায় আপনি রয়েছেন সেটা আপনি খুব তাড়াতাড়ি অ্যাচিভ করতে পারেন, না দলগত কোনো বড় টুর্নামেন্ট রয়েছে যেটার জন্য আপনার অধিনায়ক হিসেবে, ভারতীয় দলের অধিনায়ক হিসেবে এখনও থেকে যাওয়া প্রয়োজন রয়েছে। আপনি এই মুহূর্তটা কেন হারালেন? প্রশ্নটা আপনার কাছে এখানেই। ক্রিকেটার বলে শুধু নয়, যে কোনো ক্রীড়াবিদ যেমন তার তার ক্রীড়া জীবনে এবং অবসর উত্তর জীবনে, অবসরে যাওয়ার পরে বাঁচেন দুটো জিনিসের ওপরে। এক হচ্ছে পরিসংখ্যান, যেটা তারা অ্যাচিভ করছেন, যে পরিসংখ্যানটা তার রয়েছে সেইটা, এবং মুহূর্ত। এই মুহূর্তগুলো কিন্তু একজন ক্রিকেটার বা যে কোনো একজন খেলোয়াড়ের কাছে ভীষণ দামি। আজকে আজকে আপনারা বলতে পারবেন, যারা এই অনুষ্ঠানটা দেখছেন, বলতে পারবেন যে মদনলাল ইন্টারন্যাশনাল ক্রিকেটে কত রান করেছেন বা কটা উইকেট আছে তার বলতে পারবেন না। কিন্তু আপামর ভারতীয় ক্রিকেট সমর্থকরা মদনলালকে মনে রেখেছেন, কারণ তিনি উনিশশো তিরাশি বিশ্বকাপের সেই বলটা করেছিলেন যে বলটায় ভিভিয়ান রিচার্ডস আউট হয়েছিলেন। একই কথা বলা যায় বলবিন্দর সিং সান্ধুর নামে। উনিশশো বত্রিশ সাল থেকে ভারত ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে। আজকে দু হাজার পঁচিশ নয় মার্চ আমি এটা রেকর্ড করছি। ভারতের কুড়ি জন প্রথম মানে ভারতের কুড়ি জন সেরা ব্যাটারের নাম করুন। এই মুহূর্তে ও হয়তো দুনিয়ার এক নম্বর, দু নম্বর বা তিন নম্বর আইসিসি র্যাঙ্কিংয়ে টি টোয়েন্টি ব্যাটারের নাম সূর্যকুমার যাদব। কিন্তু গত নব্বই বছরের ওপর কুড়িটা ভারতীয় সেরা ব্যাটারের নাম করতে বললে সেই তালিকায় সূর্যকুমার যাদব আসবেন না। অথচ ভারতীয় সমর্থকরা আজ থেকে বহু বছর বাদেও সূর্যকুমার যাদবকে, যদি সূর্যকুমার যাদব এরপরে আন্তর্জাতিক ক্রিকেট আর কিছু নাও করেন, কিচ্ছু না করেন, কোনো পারফরমেন্স নাও করেন, তাকে মনে রেখে দেবেন বার্বাডোসের নেওয়া ওই অবিশ্বাস্য ক্যাচটার জন্য। ওই মুহূর্তটা সূর্যকুমার যাদব তৈরি করেছিলেন, তৈরি করেছেন। Sachin Tendulkar-কে আমরা যেরকম মনে রেখেছি তার স্ট্যাট দিয়ে, একশোটা সেঞ্চুরি, ওয়ান ডে ক্রিকেটে সর্বোচ্চ রান, টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ রান, দুটো দুশো টেস্ট খেলা, তেমনি আমরা মনে রেখেছি তার সিগনেচার স্ট্রেট ড্রাইভ দিয়ে কেপটা মনে রাখা, এই মুহূর্তগুলো তারা তৈরি করেছেন। আর এই মুহূর্তটাই আপনি বোধহয় হারালেন গতকাল, এই মুহূর্তটা। আর ওই যে একদম অনুষ্ঠানের শুরুতেই বলেছিলাম না, দুনিয়ার প্রথম কোন ক্রিকেটার নিজের দেশের মাঠে বিশ্বকাপ জেতেন? শুধু নিজের দেশের মাঠে নয়, নিজের শহরে, যে শহরে তার জন্ম, যে শহরে তার বেড়ে ওঠা, সেই শহরেই দুনিয়ার প্রথম ক্রিকেটার হিসেবে বিশ্বকাপ জেতার কৃতিত্ব অর্জন করেছিলেন Sachin Tendulkar, দোসরা এপ্রিল দু হাজার এগারো। Sachin Tendulkar ভারতীয় ক্রিকেটের ভগবান বলা হয়। Sachin Tendulkar অ্যাচিভমেন্ট নিয়ে কোনো প্রশ্ন নেই, Sachin Tendulkar ডেডিকেশন নিয়ে Sachin Tendulkar নিয়ে কোনো প্রশ্ন তোলার জায়গা নেই। কিন্তু সবসময় মনে হয় যে Sachin Tendulkar আপনি কেন দোসরা এপ্রিল দু হাজার এগারোয় ওয়ান ডে ক্রিকেট থেকে অন্তত অবসর নিয়ে নেননি? বলতে পারবেন? যত বড় সচিন ফ্যানই হোক বলতে পারবেন দু হাজার এগারোর পর এদিনকে Sachin Tendulkar last one day খেলেছেন এই মধ্যবর্তী পর্যায়ে দুটো ভালো ইনিংস। আজকে যদি ওই সেঞ্চুরিটা, বাংলাদেশের বিরুদ্ধে ওই সেঞ্চুরিটা Sachin Tendulkar-এর একশোতম আন্তর্জাতিক সেঞ্চুরি না হতো, কতজন ক্রিকেট সমর্থককে জিজ্ঞেস করলেই সময় নষ্ট না করে, গুগল না করে বলে দিতে পারতেন যে Sachin Tendulkar-এর শেষ ওয়ান ডে ম্যাচ কোনটা, যেটা বলা যায় তার টেস্ট সম্পর্কে, যেটা টেস্ট ক্রিকেটে যেটা বলা যায়। Sachin Tendulkar-ও এই মুহূর্তটা মিস করেছিলেন। তিনি পারতেন ওই ওই দোসরা এপ্রিল দু হাজার এগারোয় অবসর ঘোষণা করতে, কিন্তু তিনি করেননি, করলেন না।
তিনি মুহূর্তটা মিস, ঠিক যেরকম আপনি মিস করলেন। আপনার উচিত ছিল, কারণ আপনি আপনি একটা খুব খুব একটা জিনিস আপনার থেকে ভালো বোধহয় কেউ জানে না, কালকের রাতটা যেরকম আনন্দের, কালকের রাতটা যেরকম আবেগের, কালকের রাতটা যেরকম স্মরণীয়, তেমনি বোধহয় স্মরণীয় সিডনির সেই বিকেলটা যেদিনকে সিদ্ধান্ত হয়েছিল এটা অপ্ট আউট। জানি না ওটা আদতে অপ্ট আউট না ড্রপড আউট, সেটা আমার থেকে আপনি অনেক ভালো জানেন, কিন্তু সেটা যাই হোক না কেন, যদি ওটা অপ্ট আউটও হয়ে থাকতো, একজন ভালো কোচ যদি থাকতেন সেই সময় ড্রেসিং রুমে, তিনি বলতেন যে হে ক্যাপ্টেন, তুমি আগামী পাঁচটা ম্যাচে যদি ফেল করো তোমাকে কালকে মাঠে নামতে হবে, আমি আছি তোমার সঙ্গে, তুমি মাঠে নাম কালকে নামো। এই কনফিডেন্সটা দেওয়ার মতো কোনো কোচ বোধহয় সেদিনকে ড্রেসিং রুমে ছিলেন না, যদি এটা অপ্ট আউট হয়ে থাকে। যদি ড্রপ আউট হয়ে থাকে তাহলে তো সেই প্রশ্ন আসছেই না। এই কিন্তু সেটা যাই হোক না কেন, whether it is opt out or dropped out, এই জিনিসটা আপনি ডিজার্ভ করতেন না। যার একদিনের ক্রিকেটে তিনটে দ্বিশত রান রয়েছে, যিনি ভারতকে চারটে আইসিসি ইভেন্টের ফাইনালে তুলেছেন, দুটোই চ্যাম্পিয়ন করেছেন, এ কৃতিত্ব কার রয়েছে? মহেন্দ্র সিং ধোনিও ভারতকে চারটে আইসিসি ট্রফির ফাইনালে তুলেছিলেন, কিন্তু তাকে এই কৃতিত্বটা অর্জন করার জন্য প্রায় দশ বছরের কাছাকাছি সময় অধিনায়কত্ব করতে হয়েছিল। আপনি সেটা তিন বছরের মধ্যে করেছেন। আপনি আপনি যে স্ট্রেচারের ব্যাটার, আপনি যেরকমভাবে ক্রিকেটটা খেলছেন বা খেলেছেন, আপনার অধিনায়ক হিসেবে যা অ্যাচিভমেন্ট, আপনার রাজার মতো যাওয়ার কথা। আপনি আপনি রাজার মতো যাবেন, কারোর নিজের টার্মসে যাবেন। সেই বিকেলটা আপনার মনে আছে নিশ্চয়ই, সিডনির সেই সেই বিকেলটা, গত দু আড়াই মাস আগের বিকেল সেটা, যেদিনকে এই সিদ্ধান্তটা হয়েছিল। সেটা যেমন সত্যি, কালকের রাতটার মতো ওই ওই বিকেলটাও কিন্তু সত্যি সত্যি। আর সেটার পর কালকে আপনার কাছে সুবর্ণ সুযোগ ছিল আপনার কেরিয়ারের যবনিকা টানার, নিজের টার্মসে। অনেক বেশি, মানে হয়তো হয়তো দু হাজার আন্তর্জাতিক রান কম হতো তাতে করে আপনার, হয়তো পাঁচটা সেঞ্চুরি কম হতো, হয়তো আরো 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 কয়েকটা ছয় ছয়ের কাউন্ট কম হতো, কিন্তু Rohit Sharma আপনি অনেক স্মরণীয় হয়ে থাকতেন, আপনি অনেক আপনি আপনি একটা উদাহরণ হয়ে থাকতেন, যেটা ভারতীয় ক্রিকেটাররা, ভারতীয় ক্রিকেটার, মূলত ক্রিকেটার অবশ্যই, অন্যান্য ক্রীড়াবিদদের সম্পর্কে বলবো না, ভারতীয় ক্রিকেটারদের সম্পর্কে যেটা বলা হয় তারা মুহূর্ত বাঁচতে জানেন না, তারা কখন যেতে হবে সেটা চুজ করতে জানেন না। আপনার কাছে কালকে সুবর্ণ সুযোগটা ছিল, আপনি যদি কালকে রিটায়ারমেন্টটা করতেন, হ্যাঁ ঠিক আবারও বলছি, আপনার কয়েক হাজার রান কম হতো, কয়েকটা সেঞ্চুরি কম হতো, কয়েকটা ছয় কম হতো, কিন্তু আপনার বিদায়টা না রাজার মতো হতো। এই যে এই যে আড়াই বছরের ঝুঁকিটা নিলেন, এর মধ্যে আমরা কেউ জানি না কবে কখন কোথায়, জানি অবশ্যই, মানে অধিকাংশ ক্রিকেট ক্রীড়াবিদই মানে ক্রীড়া সমর্থকই বা ভারতীয় ক্রিকেট সমর্থকই জানেন না, জিজ্ঞেস করে দেখুন তো কবে কোথায় কখন ভারতের নেক্সট পঞ্চাশ ওভারের সিরিজ রয়েছে।
কিন্তু এটা সবাই জানে সেই দু হাজার সাতাশে বিশ্বকাপটা রয়েছে অক্টোবর নভেম্বরে। ততদিন আপনি, আবারও বলছি, ততদিন আপনি থাকবেন কিনা জানি না, কিন্তু এই এর মধ্যবর্তী কোনো একটা সময় যদি আপনাকে অবসর ঘোষণা করতে হয়, আপনার যা অন্তত একদিনের আন্তর্জাতিক আপনার যা রেকর্ড, অধিনায়ক হিসেবে ভারতীয় ক্রিকেটে আপনার যে অবদান, আপনার যে জায়গা, সেটা খুব খারাপ হবে, খুব খারাপ হবে। আপনার আপনার মতো একজন খেলোয়াড়, আপনার মতো একজন ব্যাটারের রাজার মতো বিদায় প্রাপ্য, আর সেই সুবর্ণ সুযোগটা আপনি হারালেন। কেন ঝুঁকিটা নিলেন? এই ঝুঁকিটা নিলেন কেন দু হাজার সাতাশ অব্দি? যদি না হয়, যদি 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 অন্য কারোর টার্মসে, যদি কোনোদিন কোনো কোচ বা সিলেকশন কমিটির চেয়ারম্যান বলেন যে রোহিত তুমি প্রিপেয়ার হয়ে যাও, এই একটা ফেয়ারওয়েল সিরিজ তোমার জন্য অ্যারেঞ্জ করা হচ্ছে। ভারতীয় ক্রিকেট কিন্তু এসব বিষয়ে ভীষণ ক্রূর। তারা কিন্তু সচিন তেন্ডুলকারকেও এই জায়গাটায় কথা বলার সুযোগ দেয়নি, বা তাদের তার কাছেও এই প্রপোজাল নিয়ে কিন্তু পৌঁছে গিয়েছিল। সেখানে আপনি Rohit Sharma, আপনি এই ঝুঁকিটা, যার ব্যাটিংয়ের টাইমিং আমাদের দিনের পর দিন মুগ্ধ করেছে, গতকালও মুগ্ধ করেছে, তার এই টাইমিংটা বাঁচতে, মাঠের বাইরে এই টাইমিংটা বেছে নিতে কেন ভুল করলেন? সিরিয়াসলি জানি না। আপনি যেভাবে ক্রিকেটটা খেলেছেন বা খেলছেন, অধিনায়ক হিসেবে আপনার যে অ্যাচিভমেন্ট, আবার বলছি, আপনার কিন্তু রাজার মতো বিদায় প্রাপ্য। আর সেটা হবে কিনা জানি না, কিন্তু সেটার বিষয়ে আপনি একটা বড় সড়ো ঝুঁকি নিয়ে নিলেন ক্যাপ্টেন হিসেবে। আর কোনো ভারতীয় ক্রিকেট ইতিহাসে নেই যে ক্যাপ্টেন দলকে আইসিসি ইভেন্ট চ্যাম্পিয়ন করে বিদায় ঘোষণা করছে। মুহূর্তটা হারালেন রোহিত।